Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছের রসা। তার জন্য রুই মাছটাকে আমি হলদি পাউডার, নুন দিয়ে মেখে আমি ভেজে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি জিরে পাউডার, হলদি পাউডার, গোটা জিরে নিয়েছি, ধনে পাউডার, নুন, কাশ্মীরি চিলি পাউডার, আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা। আর ফুলকপিটাকে একটু নুন আর একটু হলদি পাউডার দিয়ে আমি ভাপ দিয়ে নিয়েছি। এখন একটা বাটি নিয়েছি, জল নিয়েছি বাটির মধ্যে। এখন গুঁড়া মশলাগুলো আমি গুলে নেব। এখানে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদি পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার দিয়ে দেব, আর পরিমাণ মতো নুন দিয়ে আমি খুব ভালো করে গুলিয়ে মশলাটাকে রেডি করে রাখবো। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। আর এখন ফুলকপি আর আলুটাকে ভেজে নেব ভালো করে। ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ভালো করে ভেজে নাড়াচাড়া করে ভেজে নেব লাল করে। তারপরে আলুটাও দিয়ে দেবো একসঙ্গে। আলু আর ফুলকপিটাকে আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর তেল ইউজ করবো না, এই তেলের মধ্যে রান্নাটা করে নেব। দিয়েছি ফোড়নে দিয়েছি সাদা জিরে আর শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেছে আলু আর ফুলকপি। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি হয়। গরমের দিনে এই ধরনের পাতলা রসা খেতে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম লঙ্কা আর টমেটো, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাটাকে।
আর তেল আমি একদম সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু আলু আর ফুলকপি ভেজে নিয়েছি, মাছটাও ভাজা আছে। তারপরে এখন আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাটাকে। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে, না তো নিচে লেগে যাবে। আমি একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আবার আর একটু জল দিয়ে আবার কষিয়ে এখন আমি দিয়ে দিলাম ফুলকপি আর আলুটা। আর মশলা যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর একদম তেল কম, সামান্য তেল দিয়ে রান্নাটা হয়ে যায়। এখন আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। তারপরে আমি ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো আমি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা আমি গরম করে নিয়েছি। জলটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। রুই মাছের রসা বানাবো, তার জন্য একটু জলটা বেশি দিয়েছে। এখন গ্রেভিটা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন একদম হালকা হাতে নাড়াচাড়া করে আমি ধনেপাতা দিয়ে দেবো। তারপর 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। হয়ে গেছে আমার রুই মাছের রসা ফুলকপি আলু দিয়ে। এখন আমি গ্যাস অফ করে দিব। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর সার্ভ করেছে গরম গরম রুই মাছের রসা আলু ফুলকপি দিয়ে। আর গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে।